আসসালামু আলাইকুম। এখন আমরা এই লেবু এবং পানিটা গরম করে নিয়েছি মাইক্রোওয়েভ ওভেনটা পরিষ্কার করার জন্য। এবং ভিতরে যে একটা গন্ধ থাকে রান্না করার সময়, সেই গন্ধটাও কিন্তু এই যে লেবু পানি যে আমি গরম করছি সেই গন্ধটাও কিন্তু চলে যাবে, ঠিক আছে। এবং অনেক প্রকারের জীবাণু থাকে যেগুলা এই তাপের সাহায্যে এবং এই লেবু পানির সাহায্যে কিন্তু এগুলা মানে ভ্যানিশ হবে আর কি। তো যাই হোক, এখন আমি কি করব, আমরা পাওয়ার সাপ্লাইটা অফ করে দিব। দেওয়ার পরে আমি এই লেবু পানির এইটা বলটা বাইরে বের করে নিলাম। তো এইখানে এই পানিতে আমরা সামান্য ভিনেগারটা কি করব, এই ভিনেগারটা একটু এই পানিতে মিশিয়ে নিব, ঠিক আছে। মিশিয়ে নেওয়ার পরে একটা নরম নরম কাপড় দিয়ে হয়েছে, একটু নরম কাপড় দিয়ে এখন কি করব, এটা পরিষ্কার করব। একটা নরম কাপড় আমরা এখানে রুমাল হিসেবে ব্যবহার করব, কিন্তু কাপড়টা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে দাও। হ্যাঁ, এখানে হচ্ছে এই কাপড়টা দিয়ে আমরা এই লেবু এবং ভিনেগারের মিশ্রণে যে পানিটা আমরা গরম করেছি সেটা আমরা ভালো করে চিপড়াবো। চিপড়ায় একদম পানিটা কি করব, চাপ দিয়ে পানিটা বের করে নিব। নেওয়ার পরে আমরা এই দিয়ে প্রথমে ভিতরটা পরিষ্কার করব। ভিতরে পরিষ্কার করার আগে খুব সাবধানে আমরা এই কাচের পাত্রটা কি করব, নামিয়ে নিব, যাতে এটা হাতে থেকে পড়ে গেলে কিন্তু এটা ভেঙে যাবে, ঠিক আছে। আমরা এই কাজটা খুব সাবধানে করব। সাবধানে আমরা এখানে নামিয়ে নিব। এবং এই যে এই কাচের পাত্রটা বসানোর জন্য যে হুইলযুক্ত চাকা আছে এটা আমরা নামিয়ে নিলাম। তারপর আমরা কি করব, এটা পরিষ্কার করব। পরিষ্কার করে কিন্তু চারপাশে সুন্দর করে আমরা আস্তে আস্তে করে দাগগুলো পরিষ্কার করে দিব, যাতে আমাদের এখানে যে খাবারের জন্য যে জীবাণুগুলো হয়েছে সেই জীবাণু থেকে আমরা মানে পরিত্রাণ পাবো। এবং যে কোনো জিনিস কিন্তু আসলে ব্যবহারের উপরে এটা স্থায়িত্ব হয়, অর্থাৎ যে কোনো জিনিস যদি আমরা ব্যবহার সুন্দরভাবে করি, যত্নের সাথে করি, তাহলে কিন্তু এই জিনিসগুলা কিন্তু সহজে নষ্ট হয় না এবং অনেক দিন টিকে। তো একটা কথা আছে যে যত্ন করলে রত্ন মিলে, ঠিক আমাদের হাউস অ্যাপ্লায়েন্সগুলো কিন্তু এরকমই, যে যে কোনো জিনিস আমরা কিন্তু যত্ন করলে অনেক দিন পর্যন্ত আমরা এটা নিতে পারবো। তো এইভাবে সুন্দর করে আমরা, যদিও আমার এইটা মাইক্রোওয়েভ ওভেনটা অনেক পুরাতন, 2012 সালের থেকে এটা চলতেছে আমাদের এই প্রতিষ্ঠানে। এটা সার্ভিস অনেক ভালো।
তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে সুন্দর করে ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা এই মাইক্রোওয়েভ ওভেনটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো এবং আমরা পুষ্টিকর খাবার, মানে খাবারের মানটাও ভালো থাকবে। ঠিক আছে, এটার ভিতরে যে একটা গন্ধ হয়েছিল সেটা কিন্তু আমরা এই পরিষ্কারের মাধ্যমে কিন্তু আমরা এই গন্ধটা কি করতে পারি, দূর করতে পারি। তো এইভাবে আমরা ভিতরে এইভাবে কয়েকবার করে আমরা পরিষ্কার করে নিব ধুয়ে। ঠিক আছে, আল্লাহ হাফিজ।